সম্মানিত সহসভাপতিবৃন্দ, অনেকের নাম, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ ফরিদ আহমদ, নিয়ামতপুর উপজেলার সম্মানিত চেয়ারম্যান, বিশেষ অতিথিবৃন্দ যেনাদের নাম রয়েছে, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত ওলামাই কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাফসীর করে আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, কোনো কারণে কি আপনাদের মন খারাপ? কোনো কারণে? আমাদের মাঝ থেকে ঈদুল ফিতর বিদায় নিয়ে চলে গেছে, পাশাপাশি পহেলা বৈশাখ আমরা উদযাপন করা দেখলাম, অনেকেও করছি, আবার গানও গাইছে, এসো হয় বৈশাখ এসো এসো। বৈশাখ মাস আমরা ছোটবেলা থেকে শুনতাম কাল বৈশাখ, যেরকম কি বৈশাখ, ঢাক ঢোলক বাজায় সেই বৈশাখকে বরণ করে যারা, এক বিঘা জমিও আবাদ করে না তারা। জোরে কোন কথা ঠিক কিনা? ওরা তো বৈশাখের জ্বালা চেনে না। বৈশাখ কিন্তু বাংলা নববর্ষের প্রথম মাস হলেও এই মাস আমরা অনেকেই জানি মাঝে মধ্যে গজব হয়, জোরে কোন ঠিক কিনা? বৈশাখের কাছে কেউ বৃষ্টি ভয় চায় না, কারণ বৃষ্টি হওয়ার আগেই ঝড় হয়, জোরে কোন ঠিক কিনা? ঝড়ে সব নড়ভর করে দিয়ে দেয়। তো আমরা ঈদ উল ফিতর উদযাপন করলাম, পহেলা বৈশাখ চলে গেল। আজকের এই জান্নাতের বাগানে যেনারা বসে আছেন, আমি তাদেরকে একটু অনুরোধই করেছিলাম, কারণ মাহফিলের অবস্থা ফাঁকা ফাঁকা দেখে, তো তারপরে ওই সাইডে ফাঁকা থাকলো না, ওই জায়গা বসার অবস্থা হয়তো নাই, অসুবিধা নেই, থাক, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, ঠিক কিনা বলেন? আমি কি আমার কথা বলবো না আল্লাহর কথা? আল্লাহ বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনদের শিফা স্বরূপ, যাবতীয় রোগ মুক্তি স্বরূপ আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছে। সুবহানাল্লাহ, দুই একজন করলেন, বাদ বাকি কইলেন না কেন?
সেই কোরআনের মাহফিলে আদব রক্ষা করা দরকার। করোনার আগে আমরা সব বক্তায় বলতেছিলাম তিন জায়গায় ফাঁক রাখা ঠিক না, কিন্তু মাঝখানতে করোনা হয়ে আমাদের ফাঁক ফাঁক হতে বাধ্য করে দিল, যেরকম ঠিক কিনা। এমনকি নামাজের কাতারের মাঝে মাঝে ফাঁকা রাখছে। করোনার মধ্যে আমি মক্কা মদিনায় গেছিলাম, ওখানেও যাই দিকে ওরে ভাই, ওরা আমাদের চাইতেও বেশি ভয় করে। আমি যে আয়াতে কারিমা আজকে আপনাদের সামনে তাফসির করব, এখানে আল্লাহ বলতেছেন মৃত্যু এবং হায়াতের স্রষ্টাকে, আরো জোরে বলেন, কেউ মারতে পারে না, কেউ বাঁচাবার পারবে না। জীবন এবং মৃত্যুর মালিক হচ্ছেন একজন আল্লাহ। হ্যাঁ, আমি সে আয়াতে কারিমা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তার আগ দিয়ে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, আমি তাদেরকেও শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপর খুশি না বেজার? খুশি? তাহলে জবান খুলে বলেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? শেষ করা যাবে? সারা জীবন যদি করি, কেন কেন প্রশংসা এত করব? আপনারা আমার প্রশংসা করেন, বজলুর রশিদ বক্তা খুব ভালো, আমার দাওয়াত বেড়ে যাবে, আপনাদের কোনো লাভ নেই। কার লাভ হলো? যার প্রশংসা করলেন তারই লাভ হলো, যারা করলো তাদের কোনো লাভ নাই। আপনার নেতার প্রশংসা করেন, সামনে উপজেলা চেয়ারম্যান ইলেকশন আছে, ধরে কোন ঠিক কিনা, নেতার ভোট বাড়াতে হবে, এটাই তো চেয়ারম্যান। আলহামদুলিল্লাহ। এর আগেও আপনাদের নিয়ামতপুর উপজেলা চেয়ারম্যান ছিল, যিনি আমাকে নিয়ামতপুরে ঢোকা নিষেধ করে দিয়েছিলেন, বর্তমানে তিনি আর দুনিয়াতেই নাই, জোরে কোন ঠিক কিনা ভাই? আসলে যদি কোনো ডাক্তারের প্রশংসা করেন, ডাক্তারের রোগী বেড়ে যাবে, আপনাদের কোনো লাভ হবে না।
কিন্তু কেবলমাত্র আল্লাহর প্রশংসা যদি আমরা করতে পারি, আল্লাহর কোনোই লাভ নেই। কি জন্য লাভ নাই? কারণ আল্লাহ এমন একজন আল্লাহ যার প্রশংসা করলেও যিনি তিনি, না করলেও তিনি। কিন্তু যারা মহব্বতে আল্লাহর প্রশংসা করল, আল্লাহ তাদেরকে এত লাভবান করে দিল, আসমান জমিনের ফাঁকা জায়গাটা নেকি দিয়ে পরিপূর্ণ করে দিল। এই যে সুবহানাল্লাহ বলে ফেললেন, যারা বললেন না আর যারা বললেন, আল্লাহ রাসূল বলেছেন কেবলমাত্র জান্নাতি মানুষ ছাড়া এই সুবহানাল্লাহ তাসবিহ সবার জবানে আসবে না। যারা মুখ মুখ থাকার পরেও, কথা থাকার পরেও সুবহানাল্লাহ শব্দটা উচ্চারণ করলো না, রাসূল বললেন ও জান্নাতি না। কারণ সুবহানাল্লাহ এমন একটা তাসবিহ, আপনি পড়বেন বাহাদুরপুরের মাহফিলে, আর আপনার নামে আল্লাহ গাছ লাগাবে জান্নাতের বাগানে। কোন জায়গায় পড়তেছেন আর কোন জায়গায় গাছ লাগলো, সে গাছ কিন্তু ইউক্যালিপটাসের গাছ না, এই মেহগনির গাছ না, এমন একটা ফলবান বৃক্ষের গাছ। ওয়ালা তাস্তাহি আনফুসুকুম, আল্লাহ কোরআনে বলেছেন এই গাছের কাছে তুমি যে ফল চাবে, চাওয়া মাত্র সাইজ হয়ে তোমার কাছে চলে আসবে। ওই শোষা টোসা সোবলা টোবলা শিলা টেলা লাগবে না, একবারে তস্তুরিতে চলে আসবে। যে গাছের ছায়া অতিক্রম করতে একটা তেজস্ব ঘোড়া দৌড় শুরু করলে পাঁচ শত বছর লাগবে। যতবার সুবহানাল্লাহ বলবেন ততবারই একটা করে গাছ হবে। আবার সুবহানাল্লাহ। চালাক যারা সুবহানাল্লাহ থেকে মুখ বিরত রাখে না তারা, জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা করার এক নম্বর কারণ যে আল্লাহ গয়েশপুর বাহাদুরপুরে আমাদেরকে জন্ম নিয়েও মুসলমানের সন্তান হিসাবে কবুল করেছে। জোরে কোন ঠিক কিনা? আপনাদের নওগাঁয় সমস্ত পুর হিন্দুদের পুর, কিন্তু নিয়ামতপুর হচ্ছে আল্লাহর পুর। জোরে কোন সুবহানাল্লাহ। সরস্বতীপুর আছে, মহাদেবপুর আছে, কীর্তিপুর আছে, বহুপুর, সবগুলো নামের আগে হিন্দু নাম। কিন্তু আনআমতা আলাইহিম, আল্লাহ সূরা ফাতিহার মধ্যে বলে দিয়েছেন, তার বহু বচন হলো নিয়ামতপুর। জোরে কোন সুবহানাল্লাহ। নাম গয়েশপুর, খালিপুর, নওগাঁর মতন পুর পৃথিবীর কোন দেশে নাই, এত পুর। হায় হায়, আপনি হিসাব করে দেখেন এই নওগাঁ জেলায় না হলেও দুইশো পুর আছে, খালিপুর খালিপুর। আলহামদুলিল্লাহ। তাহলে গয়েশপুর বাহাদুরপুর জন্ম নেওয়ার পরে আল্লাহ মুসলমান হিসাবে আমাদের কবুল করেছেন, খুশি না বেজার? তাহলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ আমাদেরকে এমন একজন নবীর উম্মত হিসাবে কবুল করেছেন, কোনো টেনশন নাই, আমাদের কোনো টেনশন নাই। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জামিন করে জান্নাতে পৌঁছে দিবে। সমস্ত নবীরা যখন নফসি নফসি ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে আমার কি হবে, উম্মতের খেয়ালই নেই, নবীরা নিজের খেয়ালই ব্যস্ত, তা আমার কি হবে। ওই সময় কেবলমাত্র আমাদের নবী মানজাল্লাযী ইয়াশফা ইনদাহু ইল্লা বিইজনিহি, কেবলমাত্র আমাদের নবী আল্লাহর কুদরতি পায়ের কাছে সেজদায় পড়ে গিয়ে বলবেন, ইয়া রব্বি হাবলি উম্মতি। খুশি না বেজার? যেই নবী দুনিয়াতেও নিজের জন্য কিছুই করেন নাই, দুনিয়াতে কেঁদেছেন উম্মতের মায়ায়। তায়েফবাসী যখন নবীকে পাথর মেরে রক্তাক্ত করে দিল, জায়েদ বলে, রাসূলুল্লাহ, যারা আপনাকে পাথর মারল তাদের জন্য গড় দোয়া করায় কাঁদতেছেন। আল্লাহ নবী বলে, জায়েদ রে, আমি কোনো গড় দোয়ার নবী না, আমি দোয়া করি আল্লাহ তায়েফবাসীকে যেন হেদায়েত দিয়ে দেয়। জায়েদ বলে, আপনি মানুষ, যারা পাথর দিয়ে রক্ত ঝরালো আপনি তাদের জন্য জান্নাত চান, আপনি কি মানুষ? সঙ্গে সঙ্গে আল্লাহ আসমান থেকে নাজিল করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা বিশ্ব জগতের জন্য আপনাকে রহমত স্বরূপ আমি আল্লাহ কবুল করলাম, নাজিল করলাম, পাঠায় দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমাকে আমাকে বলে, হুজুর, কাবা ঘর যখন ধ্বংস করতে আসছিল আব্রাহা বাদশা, তখন আল্লাহ আবাবিল পাখি দিয়ে আব্রাহা বাদশাকে ধ্বংস করে দিল। আর এখন বাইতুল মুকাদ্দাসকে ইহুদিরা দখল করতে চায়, হাজার হাজার মুসলমানকে হত্যা করতেছে। আল্লাহর বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য আল্লাহ কি আবাবিল পাখি পাঠাবার পারে না? যখন পারে কি পারে না? কিন্তু পাঠায় না কেন? সময় নাই। আমাকে নবীর কারণে। নবীর নিজের গায়ে পাথর মারার পরেও নবী যখন গড় দোয়া করে না, সেই নবীর উম্মতকে যখন দুনিয়া থেকে বিদায় করে দেয়, আল্লাহ বলতেছে তারা মৃত্যুবরণ করে না, বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য যারা জীবন দিল তারা জীবিত অবস্থায় আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করলো। জোরে কোন সুবহানাল্লাহ।
একটা ওই যে আপনার ছোট পিঁপড়াকে আপনারা কি কন? পিঁপড়া, ছোট পিঁপড়া চিনি লাগে না? ওই পিঁপড়া কামড়ালে যে কষ্ট হয়, আল্লাহ রাস্তায় যারা জীবন দিচ্ছে বাইতুল মুকাদ্দাসকে হেফাজতের জন্য, এর চাইতে কম কষ্টে তারা জান্নাতে পৌঁছে যাচ্ছে। তাহলে লাভ না লস? তা আল্লাহ তো মুসলমানের লাভই চায়। আমার নবী এই দোয়াই করে গেছেন। সেই বিশ্ব নবী রহমতের নবীর উম্মত হিসেবে আল্লাহ আমাদের কবুল করলো, খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলে আলহামদুলিল্লাহ। আমি যে কোরআন থেকে আপনাদের সামনে তাফসির করব, এই কোরআনটা আমাদের জন্য কত বড় নিয়ামত। আজকে নিয়ামতপুরের বাহাদুরপুরের মানুষজনকে এটা জানা লাগবে, জানার দরকার আছে না নাই? তা আমি তো ওয়াজ শুরু করলে ঘড়ির দিকে তাকাই না, এটা হলো আমার একটা স্বভাব। ঘড়ি হাতত থাকলেও ঘড়ির দিকে তাকাই না, শ্রোতাকের দিকে খেয়াল করে ওয়াজ করতেই থাকি। তো কয় ঘন্টা গেল সেটা খুব একটা খেয়াল করি না। তা আমি তো ওয়াজ শুরু করবো এখন, ভাই আমার চলে আইছে, এখন যদি এক টানা ওয়াজ করি, উনি তো আর এক টানা বসে থাকার মানুষ না। সামনে নির্বাচন আসতেছে, অনেক জায়গায় তার প্রোগ্রাম আছে, ঠিক কিনা এখন? তো ভাই অল্প সময়ের মধ্যে কিছু গল্প করে যান। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমি ওনাকে আগে থেকে জানি, তার মধ্যে আজকে আমি ওঠার পরে আইছি, অনেক জায়গাতে আমার আগেই কিছু বলে যায়। আপনারা কোনো লড়া চড়া বিরক্ত বোধ করবেন না। হ্যাঁ, উনি আপনাদের সামনে একটু শুভেচ্ছা বক্তব্য সালাম বিনিময় করে অল্প সময়ের মধ্যে বিদায় নেবেন ইনশাআল্লাহ। এটাই দিই নাকি? জি আলহামদুলিল্লাহ ভালো, একটু ভালো, একটু। আরে ও আপনি বেশি বলা লাগবে, খালি কোন আঙুল প্রধান অতিথি একটু বলে দেন, উনি ওখানে যাচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আজকে জালসা মাহফিলের যিনি প্রধান অতিথি, আমাদের এই নিয়ামতপুরের উপজেলার চেয়ারম্যান জনাব ফরিদ আহমেদ। জনাব ফরিদ আহমেদ আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই গয়েশপুর হাফেজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি ডক্টর সেকেন্দার সেকেন্দার আলী, আজকে এখানে বিশেষ অতিথিবৃন্দ, সর্বোপরি আজকের এখানে প্রধান প্রধান মেহমান আমার অত্যন্ত পরিচিত খ্যাতনামা বক্তা আলহাজ মুফতি মাওলানা মোহাম্মদ বজলুর রশিদ মিঞা সহ অন্যান্য ওলামা একরামগণ, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার শ্রদ্ধা ভাজন মুরব্বীগণ, আমার সহবাসী ভাইরা, পর্দার আড়ালে আমার সম্মানিতা মা বোনেরা, সবাইকে জানাই আমি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে মাফ করবেন, আমি হুজুরের বক্তব্যের মাঝে আমি দু একটা কথা নিয়েছি, হয়ে যেন আমি সকলের কাছে আমি ক্ষমা চাই, সেজন্য আমি বক্তব্য দিব না। তবে এইটুকুই বলতে চাই যে হাদিস কোরআনের আলোকে আমাদের অনেক কথাবার্তা হবে, আমরা শুনবো, আমরা হেদায়েত হব। হেদায়েত করে আমরা আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য আমরা কাজ করবো এবং নামাজ রোজা আমরা করে যাব। পরিশেষে আমি বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। সকলকে আবারও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে দোয়া আছে এবং আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা রেখে এই হাফিজিয়া মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি হোক এই কামনা রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঠিক আছে, না এখন যান।
ধন্যবাদ জ্ঞাপন করছি প্রধান অতিথিকে। অত্যন্ত সংক্ষিপ্ত আকারে প্রধান আলোচকের সামনে বেশি কিছু না বলে সংক্ষিপ্ত আকারে কথা বলে শেষ করলেন। ধন্যবাদ সকলকে।
সকলে একটু আল্লাহর হস্তে জবান খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন নবীর নামটা উচ্চারণ করব, ভাই এই হাদিসটা খুব খেয়াল করবেন। এই রমজান মাসেই কিন্তু হাদিসটা নবী বলেছেন, রমজান মাসে তিনবার নবী বলেছেন আমিন আমিন আমিন। কয়বার? তো সাহাবারা বলল, হুজুর আমিন শুনতেছি, কিন্তু কিসের দোয়া? আমরা আমিন কখন বলি? কেউ যখন দোয়া শেষ করে তখন বলে আমিন, ঠিক কিনা বলেন? আবার নামাজের মধ্যে সূরা ফাতিহা যখন দোয়াল্লিন বলে তখন কি বলি? আমিন। কিন্তু আমরা কিছুই শুনলাম না, শুধু আমিন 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 শুনলাম। আল্লাহ নবী বললেন এখানে তিনবার আমিন বলার কারণ হলো এইটা আমি বলেছি, কিন্তু দোয়া করছে আল্লাহ। দোয়া করছে কে? এক নম্বর দোয়া হলো, রমজান মাস পাওয়ার পরেও নিজের জীবনের গুনাহ খাতা মাফ করে নিবার পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। ওই ব্যক্তি কি হয়ে যায়? রমজান মাস পাওয়ার পরেও যে ব্যক্তি নিজের গুনাহ মাফ করে নিতে পারল না, ওই ব্যক্তি কি হয়ে যায়? এটা কে বলছে? আল্লাহ। নবী বলেছেন আমিন, ফেরেশতা জিবরাইলও বলেছেন আমিন। এখন সেই রমজান মাস আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গেছে, ধরে কোন ঠিক কিনা? দ্বিতীয়বার আমিন বলার কারণ হলো, আল্লাহ বলেছেন মা বাবা পাওয়ার পরেও, মা বাবা পাওয়ার পরেও যে সন্তান তাদের খেদমত করে, তাদেরকে ভালোবেসে তাদের ঠিকানা জান্নাত করে নিবার পারল না, ওই সন্তান ধ্বংস হয়ে যায়। কে দোয়া করছে? কথা কয় না, কে দোয়া করছে? কি পাওয়ার পরে, শ্বশুর শাশুড়ি না মা বাবা? মা বাবা পাওয়ার পরেও যে সন্তান তাদেরকে ভালোবেসে খেদমত করে জান্নাত তার বাসস্থান করে নিবার পারল না, ওই সন্তান ধ্বংস হয়ে যাবে। আর তিন নম্বর হলো, নবীর নাম উচ্চারণ করে, নবীর নাম শোনে, এই শোনার পরে যারা দরুদ শরীফ পড়ে না, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দরুদ শরীফ যারা পাঠ করে না, তারাও ধ্বংস হয়ে যায়। তাহলে আমরা এই জিকির করতে গিয়ে শেষে কি বললাম? মুহাম্মাদুর। তাহলে মোহাম্মদ রাসূলুল্লাহ বলার সাথে সাথে আমাদের কি বলা লাগবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসেন সূরা মুলকের দুই নম্বর আয়াত আপনাদের সামনে আজকে আলোচনা হবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। মৃত্যু আর হায়াতের মালিককে। আমরা যখন রাত্রেবেলা বিছানায় ঘুমাতে যাই, ওই ঘুমের পূর্বে আমরা একটা দোয়া পড়ি, আপনারা কি পড়েন নাকি? একটা দোয়া আছে আরবিতে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ততক্ষণ পর্যন্ত ওই দোয়া পড়তাম না যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে তওবা না করতাম, নিজের জীবনের সমস্ত পাপ থেকে তওবা করে আমি কম্পন শরীর নিয়ে বিছানায় ঘুমাতে যাইতাম। কারণ জীবনের শেষ ঘুম যদি হয়ে যায়, ওই ঘুমের মধ্যে যদি আমার মৃত্যু হয়ে যায়, তাহলে তো আমি মাপ নিবার পারলাম না। তার মানে আপনারা বুঝতেছেন, রাতের বেলা ঘুমানো, এই ঘুমানো আমাদের জীবনের মৃত্যু হতে পারে। আমরা যখন ঘুমায় যাই, ঘুম দেওয়ার মালিককে, আবার বলেন চেতন করার মালিককে। যদি ঘুমানোর পরে আল্লাহ চেতন না করে, তাহলে কি খবর হবে?
এ জোরে কান, কি খবর? আল্লাহ নবী ঘুমায় গেছে। নবী যখন গভীর ঘুমে আবৃত, এমন সময় নবীর দরদের বিবি খাদিজা নবীর ডান হাতখানা বুকের মধ্যে নিয়ে ছোট বাচ্চার মতন কাঁদতেছে। মা খাদিজার কান্নায় নবীর ঘুমটা ভাঙ্গে যায়। আল্লাহ নবী বলে, খাদিজা, দুনিয়ার সমস্ত মানুষ ঘুম পাড়ে, অথচ আপনি না ঘুমায় কান্দেন কেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ, আপনাকে না ঘুমায় আমি কোনোদিন ঘুমাই না, আপনি যতক্ষণ না ঘুমান ততক্ষণ আমি ঘুমাই না। রাসূল চমকে গিয়ে বলে, খাদিজা, এই খবর তো আমি জানতাম না, আমি না ঘুমাইলে আপনি কেন ঘুমান না? খাদিজা বলে, রাসূলুল্লাহ, দুনিয়াতে প্রত্যেকটা বিবির বিয়ার পরে, প্রত্যেকটা মেয়ের বিয়ার পরে ওই মেয়েকে সবাই স্বামীর হাতে তুলে দেয়, কিন্তু আপনার সঙ্গে যখন আমার বিয়ে হলো, আমি খাদিজার হাতটা আপনার হাতে কেউ তুলে দেয় নাই, বরং আপনার হাত আমার হাতের মধ্যে দিয়া আপনার চাচা আবু তালেব বললেন, মা, আজ থেকে এতিমের দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম, আমি এমন একজন বিবি, আমার হাতের ওপরে আমার স্বামীর হাত। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা যারা বিয়ে করছেন আপনারা বলেন তো, বউয়ের হাতের ওপর আমাকে হাত না আমাকে হাতের ওপর বউয়ের হাত? আমার শ্বশুর আমাকে বলল, বাবা, আজ থেকে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম। আর মা খাদিজার হাতে নবীকে তুলে দেওয়া হলো। আর এই কথা বলা হলো, শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না, কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। খাদিজা বলে, হুজুর, আপনি না ঘুমাইলে আমি কোনোদিন ঘুমাই না, আপনি যখন ঘুমায় গেছেন এমন সময় আমি ঘুমের নিয়তে দোয়া পড়লাম, আল্লাহুম্মা বিসমিকা। এই বিসমিকা পড়ার পরে আমুতু শব্দ যখন উচ্চারণ করতেছি, তখন যেন আমি দেখতে পাই আমার সামনে অন্ধকার কবর, যেই কবরে কোনো দরজা নাই, যেই কবরে কোনো জানলা নাই। আপনি বলেছেন সর্বশেষে যেই ব্যক্তি মৃত্যুবরণ করবে ওই কবরের ঘরে তাকে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে। কত বছর? হ্যাঁ, বাড়ি বানাচ্ছেন আর ঘাট ঘাড় কাত করে দেখতেছেন, তিনতলা আছে রড বার করে থোসা, শয়তান আর একতলা করবি। ধরে কোন কথা ঠিক কিনা? ওই একবারও নিচের দিকে তাকায় না। এরকম লোক আছে না? একবারও নিচের দিকে তাকায় না। তুমি যে বাড়ি বানাচ্ছ ওই বাড়িতে তোমার থাকার গ্যারান্টি নাই, আর তুমি মরার পরে যেখানে তোমাকে রাখা হবে দুনিয়ার হিসাবে কমপক্ষে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে।
বিশ্বাস হয় না? বিশ্বাস হয়? মরেই দেখেন। হুজুর মরে আবার দেখবো কেমনে? মরে দেখা যায়? এই জোরে কন, মরে দেখা যায় না? কোন কেন? বুখারী শরীফের হাদিস, যতক্ষণ পর্যন্ত আপনাকে কবরে রাখা না হবে ততক্ষণ পর্যন্ত দুনিয়ার বাসীরা আপনার সঙ্গে কি করতেছে কি বলতেছে আপনি দেখতেও পাবেন, শুনতেও পাবেন, কিন্তু জবান ফুটা বলতে পারবেন না। জানেন, মা আয়েশা থেকে হাদিসটা বর্ণিত, সেমাল মাওতা, মৃত্যু ব্যক্তি শুনতে পাবে, বুখারী শরীফের হাদিস। এখন জুমার দিনে এসে দেখে এক বুড়া মানুষ সামনে কাতারে বসে নামাজ পড়ে, কিন্তু ইমাম সাহেব দেখে আজকে জুম্মাই নাই। ইমাম চমকে উঠছে, কে রে, যে লোকটা বসে বসে নামাজ পড়ে আজকে জুম্মাতে আসেনি, মনে হয় বুড়াটার অসুখ করছে, আজকে মুরব্বী আসে নাই, মুরব্বীকে অসুস্থ। এক মুসল্লি বলছে যে হুজুর মুরব্বী জমির আল কাটতেছে। ইমাম কয় যে লোকটা বসে বসে নামাজ পড়ে সে লোকটা জমির আল কাটে, আমার বিশ্বাস হয় না। কারণ বিশ্বাস হয়? যাই কি করে নামাজ পড়ে, সিয়ারত বসে নামাজ পড়ে, ওই আবার দশ কেজি ব্যাগলে হাটের মধ্যে ঘোরে, এটা বিশ্বাস হয়? কি কয়? যাই বসে বসে নামাজ পড়ে ওই আবার অটো ভ্যানোর টাকার ভয়ে চলে না, হেঁটে হেঁটে বাড়িতে আসে আর মসজিদ যেতে এসে চেয়ার খোঁজে। এরকম বদমাইশ আছে না নাই? জোর কথা কন না কেন? ইমাম কয় না, আর বিশ্বাস হয় না। মুসল্লি কয় বিশ্বাস না হলে যান। নামাজ শেষ করে ইমাম বাড়িতে গেছে, চাচা বাড়িতে আছেন? বাড়ির চাচি বলতে তোমার চাচা এখনো জমিতে আছে। ইমাম কয় কে রে, জুমার দিনে জুমার নামাজ বাদ দিয়ে জমিতে আছে, চাচা কি পাগল হচ্ছে? যা দেখে বুড়া মুরব্বী কোদাল দিয়ে খুটখুট খুটখুট করে আল কাটতেছে, জমির আল কাটতেছে। ইমাম বলে আজকে না জুমার দিন, আল্লাহ কোরআনে বলেছেন ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। মসজিদে যখন জুমার নামাজে আজান হবে, আজান শোনার পরে মুসলমান তোমার সমস্ত কাজ কাম হারাম, একমাত্র কাজ হলো খুব দ্রুত গতিতে আল্লাহর ঘরে হাজিরা দেওয়া। হুকুম কার? জোরে বলে, এটা কি আমার কথা না আল্লাহর কথা? আজকে জুমার দিনে নামাজ হয়ে গেল, আপনি বসে বসে নামাজ পড়েন আর খাড়া হয়ে কোদাল দিয়ে জমির আল কাটেন কেমনে? মুরব্বী বলতেছে মসজিদে গেলে বল পাই না বাবা, কিন্তু কাজ কামে বল পাই। কুটি গেলে বল পায় না? কথা কন না কেন? কোন জায়গাত গেলে আপনাকে শরীর দুর্বল হয়? আয় আয় বারবার কালে হাম নিয়ে ফেলায়। হ্যাঁ কি বৈশাখী মেলায়, বৈশাখী বিচিত্র অনুষ্ঠানে আমাদের যুবকগুলো সারা রাত পাড়ি দেয়, আর কোরআনের মাহফিল আসলে এই যুবকগুলো দুর্বল হয়ে যায়। কারণ কি? আমি কারণ এই কোরআন থেকে আজকে আপনাকে দেখা দেবো, দেখবেন না? কি কোন দেখবেন না? টাকা চাইছে মাদ্রাসা পাওয়া যায় না, আর প্রাইমারি সরকার বিল্ডিং বেনে দেয়। কোন দেশে আমরা বসবাস করতেছি ভাই, যেই দেশে একদম বাগদমের দাম আছে, আল্লাহর কোরআনের কোনো দাম নাই। ধরে কোন কথা ঠিক কিনা? একদম বাগদম পড়ায় মাস গেলে পঞ্চাশ হাজার টাকা বেতন পায়। আমি হুজুরকে বললাম আপনার হাদিয়া কত, বেতন তো কয় যাবি না। তো কয় আট হাজার। আমি কইলাম আপনি কি বিয়া করেননি? কারণ একলা মানুষ আট হাজার হলে চাটা খাওয়া যাবে নাকি? কোন আট হাজার কিসে খরচ হয়? চাটা খাওয়া যাবে। তাই হুজুর সাত মাস আগে বিয়ে করছি, সাত মাস আগে বিয়ে করছে, তো সাত মাস আগে বিয়ে করছে। বর্তমান সময়ে মাদ্রাসার হুজুরের বেতন আট হাজার। যেই হুজুর শিক্ষা দেয় জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই মাদ্রাসা যারা পরিচালনা করতেছেন তাদের দায়িত্ব হলো আপনার মাসে কত খরচ যায়, আর একজন হুজুরের দিকে আপনি কি মনে করেন হুজুর?